হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। কত সুন্দর ফুল ফুটেছে দেখেছো আমাদের গাছে, খুব সুন্দর লাগছে না দেখতে? ভাবছো হয়তো শীতকাল, বাট না, এটা চৈত্র মাস, এখন এই ফুলগুলো ফুটেছে। আর দেখো গাছে কত সুন্দর আমও ধরেছে। চলো এবার রান্নাঘরে বৌদি কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আলু ভেজে নিচ্ছে। আলু ভাজার আগে আর একটা জিনিস করেছে, সেটা হলো যে বড়াগুলো ভেজে নিয়েছে। তো বুঝতেই পারছো মেনুটা কি হবে, ডালের বড়া, এটা মুসুর ডালের বড়া। আর এদিকে দেখো আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে বলে কি করলো, আদা দিয়ে দিল, থেতো করা আদা। আজকে শিলনোড়াতে বা মিক্সিতে কিছুই করেনি, পুরো থেতো করে দিয়েছে। এই টেস্টটা আর একটু আলাদা রকমেরই হবে। আর দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, যেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। আর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। এ ভালো করে কষিয়ে নিচ্ছে। সামান্য জল দিয়ে দিল, সেটা বুঝতে পারছো কেন দিয়ে দিল, এর আগেও ভিডিওতে শেয়ার করেছি, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে কষানো হয়ে গেছে মতন পরিমাণ মতো জল দিয়ে দেবে, যতটা গ্রেভি হবে সেই আন্দাজে। দেখো ফুটে গেছে, কি সুন্দর টকবক করে ফুটছে। এবার মশলাটা দিচ্ছে, মশলা জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, যাতে ফ্লেভারটা আসে সুন্দর। এবার একে একে দিয়ে দিচ্ছে বড়াগুলো, কেননা বড়াগুলো একটু ভিজবে তার জন্য, আর ভিজে গেলে একটু ফুলবে। দেখো প্রায় রান্না হয়েই গেছে, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে আর অনেকক্ষণ আগে দিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিল গরম মশলার গুঁড়ো, এটা আমাদের বাড়িতে করা মশলা, খুব বেশি দিতে হয় না, সামান্য একটু দিলেই খুব সুন্দর ফ্লেভারটা আসে। তারপরে একটু স্টিমটা লাইট করে দিয়েছে, মানে একটু হালকা করে দিয়েছে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। এবার দিয়ে দিচ্ছে কি ফ্লেভারের জন্য ধনে পাতা। তো ধনে পাতা সুন্দরভাবে দিয়ে তারপরে আবার ওভেনের উনুনটা একটু জোরে করে দিয়েছে। আর দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর কালারটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।